South industry নিতে চাইছে আমাদের বরবাদকে। তারা বরবাদের রিমেকের জন্য অলরেডি অফার করেছে প্রযোজনা সংস্থাকে। ওরে বাপরে, এটা আমি কি শুনলাম বন্ধুরা! কখনো কখনো কিছু বাজ সত্যি হয়ে যায়, কিছু রিউমার সত্যি হয়ে যায়, আবার কখনো কখনো সত্যি হয় না। কিন্তু এটা যদি সত্যি হয়, সেদিন আমাদের প্রত্যেকজন সাকিবিয়ানদের এর থেকে বড় আনন্দের দিন আর কোনোটা হবে না যে বরবাদের রিমেক করতে চাইছে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। একটা পোস্ট দেখলাম ফেসবুকে, এবং সেই পোস্টটা দেখার পরে আমার নিজের মধ্যে গুজবাম্পস হচ্ছে যে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি বরবাদের মানে এই দেখো, একটা এরকম হিউজ সাকসেস। তোমরা কিন্তু ভেবো না যে বরবাদের এই হিউজ সাকসেসটা নিয়ে ইন্ডিয়ান কোনো ফিল্ম বা ইন্ডিয়ার কোনো মানুষ জানে না। যেখানে বরবাদ সিনেমার মধ্যে অনেকজন ইন্ডিয়ান ক্রিউ মেম্বার্স আছেন, সেখানে এটা নিয়ে আলোচনা হচ্ছেই। ইন্ডিয়াতেও তুমুল পরিমাণ আলোচনা হচ্ছে বরবাদ নিয়ে। পার্শ্ববর্তী দেশ একটা এরকম সিনেমা এইরকম ব্যবসা করছে, সবার কানে সব খবর থাকে। হতেই তো পারে, এটা না হওয়ার কি আছে? এটা আমি জানতে পারলাম বাংলা চলচ্চিত্র জগৎ। আমি তোমাদেরকে পোস্টটাও দেখাই, এই যে এটা হচ্ছে সেই পোস্টটা, আমি তোমাদের দেখিয়ে নিলাম। এখানে লেখা আছে স্টার ইউনিভার্স তারা added a new photo to the album Gossip Galaxy. তোমাদের বলেই দিলাম, তোমরা দেখেও নিতে পারলে। এই যে দেখো, এটা হচ্ছে এই ছবিটা, এখানে লেখা আছে big buzz alert, Kannada industry বরবাদের remake right কেনার অফার করেছে। Big buzz, Kannada industry has offered the remake rights for Borbaad. ভাইরে ভাই, এটা যদি সত্যি হয়, আমি তো মানে আমি শুধু আমি নই, যারা আমরা মেগাস্টার শাকিব খানের ফ্যান্সরা আছি, যারা আমরা বাংলা সিনেমার শুভাকাঙ্ক্ষী আছি, তারা প্রত্যেকে আনন্দে লাফাবো। সত্যি এটা না হওয়ার কিছু নেই, বিশ্বাস করো। বরবাদ এমন একটা সিনেমা হয়ে গেছে না, সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি যে কোনো তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, যত যত ল্যাঙ্গুয়েজের যত চারিদিকে যা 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 আছে, প্রত্যেকে যদি প্রত্যেকটা ইন্ডাস্ট্রির যে কেউ যদি বরবাদ দেখে, তাদের মধ্যে এটা কোয়েশ্চেন হবে, ভাই এটা কত টাকা বাজেটের ফিল্ম, মানে এই ছবির বাজেট কত, এরকম এক্সিকিউশন লেভেল এর আগে তো কোনোদিনও কোনো বাংলা সিনেমায় এত বড় গ্র্যান্ডার সত্যিই তো দেখা যায়নি। এবং ইটসেলফ বরবাদের স্টোরি লাইন এতটা স্ট্রং, তোমরা যারা বরবাদ দেখেছো তোমরা জানো, যারা বরবাদ দেখোনি আমি তাদের উদ্দেশ্যে স্টোরির কিছুই বলছি না, বাট বরবাদের মধ্যে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্নস আছে। এই গল্পটা ইটসেলফ একটা ভালো গল্প, সব কিছু পজিটিভ বরবাদের জন্য। তো কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি যদি রিমেকের জন্য অফার করে থাকে, এটা আমাদের অবাক হওয়ার কিছু নেই, আমাদের আনন্দ হওয়ার আছে। আমাদের আনন্দ হওয়ার আছে এটা ভেবে যে আমাদের বাংলা সিনেমাকে রিমেক করতে চাইছে সাউথ ইন্ডাস্ট্রি।
এটা একটা ভালো লাগা এবং প্রচণ্ড ভালো লাগার ব্যাপার। আমি জানি না কথা কতদূর এগিয়েছে, এটা কি কমপ্লিটলি একটা বাজ নাকি এর মধ্যে কিছুটা হলেও সত্যতা আছে। যদি এইটুকু এই সেন্ট পার্সেন্ট যদি সত্যতা থাকে না, তাহলে এটা ঘটে গেলে এটা বিগেস্ট হিস্ট্রি হয়ে যাবে, বিগেস্ট হিস্ট্রি হবে। আমরা অনেক সাউথ ইন্ডিয়ান ফিল্ম থেকে মানে কি বলবো ইন্সপায়ার হয়ে আমাদের বাংলা সিনেমা তৈরি হয়, অনেক বলিউড ফিল্ম থেকে ইন্সপায়ার হয়ে আমাদের বাংলা সিনেমা তৈরি হয়, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তৈরি হওয়া একটা সিনেমার যদি রিমেক রাইটস কিনতে চায় কন্নড় ইন্ডাস্ট্রি, আর কন্নড় ইন্ডাস্ট্রি প্রচণ্ড রিচেস্ট একটা ইন্ডাস্ট্রি কিন্তু, মানে এত ভালো কাজ করছে রিসেন্টলি কন্নড় ইন্ডাস্ট্রি, তোমরা ভাবতে পারবে না। তার প্রমাণ কান্তারার মতন ছবি, কান্তারার মতন ছবির কথা বলছি। সো এ বাদেও আরও অনেক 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 ছবি আছে, অনেক ছবি আছে। তো কন্নড় ইন্ডাস্ট্রি খুব রিচেস্ট একটা ইন্ডাস্ট্রি, যদি এটা সত্যি হয় এটা দারুণ একটা ব্যাপার হবে, দারুণ ব্যাপার হবে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।